তিন নম্বর প্রশ্নটা, কর্ণফুলী নদী, যে আমার নদ নদীর ক্লাসটা করেছেন তার হয়তো এই কোশ্চেনটা একদম ঠুটস্থ হওয়ার কথা। আমরা নদ নদীর ক্লাসে সবকিছু পড়েছি না? আমরা কিন্তু স্যার সবকিছু পড়েছিলাম নদ নদীর ক্লাসে, উৎপত্তি থেকে সবকিছু পড়াশোনা করেছিলাম। একটু বলেন, কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? এটা যারা নদ নদীর ক্লাসটা ভালো করে করেছিল তারাই পারবে। এটা কিন্তু পঁচিশতম বিসিএস এ আসছে, রেল মন্ত্রণালয়ের উপসহকারী প্রকৌশলীতে এসছে, এবং বারবার এই কোশ্চেনটা দশ থেকে বিশতম গ্রেডের যে প্রশ্নগুলা, আপনার প্রাইমারির প্রশ্ন, আপনার নিবন্ধনের প্রশ্ন, এগুলোতে মাস্ট আসবে ইনশাল্লাহ। এটা একটু চলে আসি কর্ণফুলী নদী। আপনাদেরকে নদ নদী নিয়ে সবকিছু বলেছি, এটা নতুন করে কিছু বলার নেই। তারপরে শুধুমাত্র একটু অবস্থানটা দেখাই দেই আমরা। এই অঞ্চলটাতে আছে মিজোরাম, আলহামদুলিল্লাহ মিজোরাম। হুম, তাহলে মিজোরাম, এই মিজোরাম থেকে যেই নদীটা বাংলাদেশে ঢুকেছে, মিজোরামের লুসাই পাহাড় থেকে, লুসাই পাহাড় থেকে, লুসাই পাহাড়, তার নাম হচ্ছে কর্ণফুলী, তার নাম হচ্ছে কর্ণফুলী। এই কর্ণফুলী, কর্ণফুলী নদী, ঠিক আছে? তার নাম কি বলেন তো স্যার? তার নামটা হচ্ছে কর্ণফুলী, কর্ণফুলী। এই কর্ণফুলী নদীর উপরে কিন্তু কাপ্তাই হ্রদ, ঠিক আছে, কাপ্তাই বাঁধ দেওয়া হয়েছে, কাপ্তাই বাঁধ। এই কাপ্তাই বাঁধটা দেওয়া হয়েছিল আমেরিকার অর্থায়নে, আমেরিকার আমেরিকার অর্থায়নে এটা দেওয়া হয়েছিল, আমেরিকার অর্থায়নে এই কাপ্তাই বাঁধ দেওয়া হয়েছিল কর্ণফুলী নদীর উপরে, ঠিক আছে? বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী এটা, সবচেয়ে খরস্রোতা নদী কিন্তু এই কর্ণফুলী, তাই না? আমরা সবাই কিন্তু জানি খরস্রোতা নদী কর্ণফুলী নদী, চট্টগ্রামের সেই কর্ণফুলী নদী। প্রিয় ভাই বোন, তাহলে আমরা এটা বুঝতে পারছি যে কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? ভারতের মিজোরাম। এবং কোন পাহাড় থেকে? লুসাই পাহাড় থেকে। তিন নাম্বার আনসার এটাই রাইট।